আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম রাজশাহীর পুঠিয়া উপজেলার ঝলমলিয়া বাজারে। এখানে জানবো আজকে পেঁয়াজের আপডেট বাজার দর। মনে হচ্ছে ভাইটা ব্যাপারী, দেখা যাক পেঁয়াজগুলো তো ভালোই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন? আপনি ব্যাপারী ভাই?
না, আমি লেবার ঘরের।
ও আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার দর কেমন? এগুলা কত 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 মন কিনলেন?
1600 থেকে 1710 পর্যন্ত আছে।
1600 থেকে 1710।
জি
আচ্ছা, পেঁয়াজ তো এগুলো মোটামুটি, এটা তো এক নম্বর পেঁয়াজ না?
আছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, এটা মিডিয়াম, এক নম্বর না ভাই।
আচ্ছা, এগুলা কোথাকার পেঁয়াজ ভাই? এগুলা কোথাকার পেঁয়াজ?
এটা আপনার ইয়াতে যাবে,
পুঠিয়া।
ঝলমলিয়া বাজারে। হ্যাঁ, পুঠিয়া বাজার।
ও আচ্ছা, পুঠিয়া বাজারে, ঝলমিলিয়া বাজার।
জি, ঝলমলিয়া বাজার।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। ফাটা পেঁয়াজ।
জি,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি,
তো এগুলা ফাটা পেঁয়াজ?
এগুলা ফাটা পেঁয়াজ।
আচ্ছা, এগুলা আজকে কেমন দর যাচ্ছে?
এই 820 টাকা, 850 এরম দাম বলছে। এইমাত্র নিয়ে আসলাম তো।
আচ্ছা, পেঁয়াজের কি দাম কম না বেশি?
আমার তো মনে হয় স্বাভাবিকই আছে,
স্বাভাবিকই আছে। আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভালো লাগলো শুনে।
এক একজন এক এক বলবে।
চাচার পেঁয়াজগুলো এক নাম্বার। বাহ, এই পেঁয়াজগুলো তো অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন
পেঁয়াজগুলো তো আপনার?
জি হ্যাঁ জি, আমার।
পেঁয়াজগুলো তো আপনার? হ্যাঁ, এগুলো আজকে বাজার দর কেমন?
1710।
1710।
জি।
আচ্ছা, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা পাইকপাড়া।
আচ্ছা, এটা ঝলমলিয়া বাজারে আসছেন। তা পেঁয়াজ তো মোটামুটি মিডিয়াম পর্যায়ের আছে এটা। এগুলো আজকে কেমন দর যাচ্ছে?
ও 1710 20।
আচ্ছা, আজকে হাইস্ট বাজার কত? আর
আজ বাজার ওই 1900 পর্যন্ত গেল।
1900 টাকা। আর নিচের বাজার?
নিচের বাজার ওই 1500 পর্যন্ত।
আচ্ছা, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
কত হলে হবে?
50 টাকা কম দেন।
তোমাকে একদম দেবো 1710 বেশি এখন। হ্যাঁ, দিয়ে আসো কই ঘরে, ইয়ার ঘরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পিয়াসের ঘরে ধরো ধরো 1710 ধরো।
এই যে আমাদের ব্যাপারী চাচা দাম বলতেছে 1710, তাও দিতে যাচ্ছে না।
তা দিতে যাচ্ছে না, মাটি আছে তাও মাটি আলা পেঁয়াজ। ধরো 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 ধরো।
আচ্ছা, মোটামুটি পেঁয়াজের দামটা ভালো আছে চাচা।
হ্যাঁ, টাকা মাটি যায়, মাটি না দিলে তোমাকে
1750 করেন।
চাচা চাচ্ছে 1750।
17.5 দিলাম না, তুমি যাও, তুমি জিতবে, তুমি ঢাল দিতে টাকা লাগো, যাও যাও যাও, ধরো ধরো।
দেখেন বাজারের কি অবস্থা।
মাল দিয়েছেন, উঠান উঠান দেখেন আপনি ময়লা আছে কিনা।
এটি কোন কোন স্টাইলে না দেখা দিবি?
এটি হচ্ছে Krishi update 24 Rajshahi.
হ্যাঁ হ্যাঁ, এটা যে গেল হাটের গন্ডগোলে ফেসাতে, হ্যাঁ 1 কেজি 2 কেজি মানে 42 41 একটু সমস্যা হওয়ার পরে হ্যাঁ বাজারটা একটু নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করতেছে এটা আর কি।
আচ্ছা,
হ্যাঁ, বাজার একটু সামনে হাটে কম গেছিলো, আজ আবার বাজার 1600 1800 1500 1600 কিনতেছে।
মানে আজকে একটু ভালো দাম আছে।
আজকে একটু ভালো দাম, গেল হাটে সমস্যা ছিল।
আচ্ছা
হ্যাঁ, ওদের গেল হাটে বাজার একটু কম গেছিল।
আপনারা তো খুশি না চাচা?
আচ্ছা চাচা, আপনি কি
হ্যাঁ, যাও লি যাও লি যাও, এই লি যাও কাকা, লি
হ্যাঁ
পেঁয়াজ করে কি
যাও,
হ্যাঁ,
আপনার মানে খুশি আছেন না দাম না পেয়ে মন খারাপ?
এই ঝাল ধরো, এই এদিক তাকাও,
আসলে মিডিয়াম দাম আছে, খারাপও নাই ভালো নাই, আছে আর কি, আলহামদুলিল্লাহ মোটামুটি আছে বা চলছে।
মানে মোটামুটি চলার মতো আছে, মানে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ আর কি।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ধরো ধরো ধরো, আমি ধরো, আমি।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কি আপনার পেঁয়াজ?
হ্যাঁ
আচ্ছা, নিজের জমির ক্ষেতের তো?
হ্যাঁ জি।
আচ্ছা, এগুলা তো ভালোই মোটামুটি।
হ্যাঁ আমার 2000।
1750।
2000 টাকা যাচ্ছে, 1700 টাকা বলছে চাচা।
হবে না,
ব্যাপারী কিনতে আসছে পেঁয়াজ।
হবে না, দিব না আপনাকে।
চাচা 1750 দিবে, উনি 2000 নেবে, কিন্তু দিচ্ছে না। আর একটু বেশি দাম হবে তারপরে দিবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন হলে দিতে পারেন?
1900।
1900 হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, বাজার মোটামুটি ভালো আছে তাই না?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আপনারা খুশি তো এই বাজারে?
হ্যাঁ।
আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বিন্দু, এই ছিল পেঁয়াজের আপডেট রাজশাহী পুঠিয়া উপজেলার ঝলমলিয়া বাজার থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।